আমি একটা এসি গিফট করব।
গিফট করবেন, আচ্ছা দেখে দিচ্ছি, আমরা লাগালাম, এটা কিন্তু লেগে গেল, আবার আমরা খুললাম, এটা কিন্তু আবার ওপেন হয়ে যাচ্ছে।
হুম হুম
বাংলাদেশে মাত্র ৭,০০০ কিলোমিটার চলছে, ২০১৯-এর মডেল, ২৩-এর রেজিস্ট্রেশন। মানে যারা রিকন্ডিশন গাড়ি নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা একবার নিঃসন্দেহে দেখতে পারেন, আপনাদের ভালো একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাবে। দশের গাড়ি, ১১ রেজিস্ট্রেশন, সিএনজি। এই গাড়িটার কিন্তু ভাই একটা বড় সুবিধা আছে, আপনি জানেন কি কোন তো কালার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমি আপনাদের ৭ লক্ষ থেকে শুরু করে ১.৫ কোটি টাকার মধ্যে প্রায় ৭০ থেকে ৮০ টাকা গাড়ি দেখাবো। একটা না একটা গাড়ি আপনাদের পছন্দ হবে। এবং আজকে একটা দারুণ অফার আছে, সেটা হচ্ছে যে এই ভিডিও দেখার পর প্রথম যে ৫টা গাড়ি সেল হবে তার মধ্যে একজন কিন্তু একটি ব্র্যান্ড নিউ এসি গিফট পাবে। তো যারা আসলে কিনতে ইন্টারেস্টেড, একটা এসি পেতে চান, অবশ্যই চলে আসেন metro cars এ। আশা করি ৫ থেকে ৭ দিনের ভিতরে ৫টা গাড়ি সেল তো হবে ইনশাল্লাহ, আর এর মধ্যে একজন একটা এসি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে হেল্প করবে হচ্ছে বড় ভাই আমিন ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি।
তো এই শোরুমে কিন্তু আপনারা একবারে কম দামের থেকে শুরু করে বেশি দামি সব ধরনের গাড়ি পেয়ে যাবেন। এবং আজকে হিউজ পরিমাণে গাড়ি কালেকশন আছে, প্রত্যেকটা গাড়ি ইনশাল্লাহ আমি আপনাদের আজকে দেখিয়ে দেবো। এবং বাংলাদেশের যে নামি দামি ব্র্যান্ডগুলো আছে প্রত্যেকটা ব্র্যান্ডের প্রায় প্রত্যেকটা মডেলের গাড়ি আজকে আমি ইনশাল্লাহ আজকের ভিডিওটা দেখলে আপনাদের একটা না একটা গাড়ি পছন্দ হবে। তো আমার মনে হয় প্রথমে এটা দিয়ে শুরু করি নাকি?
জি, প্রাডো 2015 মডেলের গাড়ি, মডেল 2015, TX limited, পাওদানি অটো।
দামি দামি একটা গাড়ি, মডেলের কত এটা?
দেখেন ভাই, নোমান ভাই, হ্যাঁ
পাদানিটা হচ্ছে অটো, আমরা একটু আবারও দেখিয়ে দিচ্ছি, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই যে,
জাস্ট আপনার এটা দরজাটা আপনার খুললেই কিন্তু এটা খুলে যাবে, আবার দরজা লাগালে লেগে যাবে।
হ্যাঁ
খুব সুন্দর একটা সিস্টেম থেকে আসছে না ভাই?
ভিতরে বিস্কিট যে, হ্যাঁ
আচ্ছা, ভিতরে হচ্ছে বেঞ্চ ইন্টেরিয়র। আর এটা বোঝার উপায় নাই যে 2015 মডেলের গাড়ি, মনে হয় যে মাত্র রিকন্ডিশন একটা গাড়ি, মানে ইউজ যে গাড়িটা কিন্তু বোঝা যায় না।
TX limited এটা। হ্যাঁ
রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হলে গিয়ে 2000 আপনার 15-তে রেজিস্ট্রেশন করা ভাই। এটা TX limited ভাই, বুঝছেন নোমান ভাই? এটা পাওদানি অটো, সিট পাওয়ার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গাড়িটা কিন্তু
জি জি হুম।
যেই চালাইছেন অনেক
এটা প্রাইস পড়ে 98 লক্ষ টাকা, 1 কোটি টাকা চাইছি, কিন্তু 98 লক্ষ টাকা হলে গিয়ে এটা নিতে পারবে ভাই।
98 ছেড়ে
আর একটা প্রাডো, এটা হলে গিয়ে 2020 মডেলের গাড়ি,
হচ্ছে আপনার সেটা হচ্ছে 2020
রেজিস্ট্রেশন হলে গিয়ে 2020-এ রেজিস্ট্রেশন করা, এটাও টিএক্স লিমিটেড, এটা কিন্তু ভিতরে বিস্কিট। হ্যাঁ, এই যে দেখেন, এটাও পাওদানি অটো, দেখেন এই যে। হ্যাঁ হ্যাঁ,
এই পাশ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই কভারটা কিন্তু আপনার অরিজিনাল না, এটা কভারটা জাস্ট, হ্যাঁ এটা বিস্কিট কালার তো, এটা এর জন্যই এই করা হয়েছে, এটা এক্সট্রা লাগানো হয়েছে।
আচ্ছা, এটার ভিতরে অরিজিনাল সিট আছে। আচ্ছা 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 আচ্ছা,
এই যে এটা, এটা খুলে ফেলা যাবে, এটা খুলে ফেলবো।
হুম হুম হুম,
এই যে দেখেন, এটা মাঝখানেরটা খুলে ফেলছি, ঠিক আছে, বিস্কিট কালার সানরুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস এবং অত্যাধিক ফ্রেশ।
হ্যাঁ,
আমি পাদানিটা আবার দেখে দিচ্ছি, আমরা এটা কিন্তু লেগে গেছে, আবার আমরা ওপেন হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এটা খুব ভালো একটা ফিচার, দেখতে পারেন আপনারা। এই হচ্ছে আপনার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে হলে গিয়া আপনার 1,50,00,000 টাকা,
এটা যদি রিকন্ডিশন কিনতে গেলে কত পড়বে?
1,80,00,000 কাছাকাছি।
80।
জি,
তো প্রায় 30 লক্ষ টাকা সেভ হবে। ওই টাকা দিয়ে আপনারা ইউরোপ ট্যুর করতে পারবেন, মানে আপনার ফুল ফ্যামিলি সহ।
তো মডেলের প্রিমিয়াম,
তো এটা হচ্ছে 2014 মডেলের রেজিস্ট্রেশন করতে এটা
এটা রেজিস্ট্রেশন হলে গিয়া 2016-তে রেজিস্ট্রেশন করা। জি জি, পেপার সাবস্টিটিউট।
খুবই ফ্রেশ ইউনিট। আমরা একটু আগে লাইট
এটা দাঁড়ান,
আর এটাতে কিন্তু অনেক ফিচার আছে, লাইক আপনার এটার পাওয়ার সিট আছে, আইডল স্টপ আছে।
দেখেন প্রিমিও লেখাটা,
15-16-তে যে ধরনের ফিচারগুলো থাকে সেটা কিন্তু এটাতে আছে। এবং এটার ফেব্রিক দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, তো এটা হচ্ছে 25 সিটের গাড়ি, একেবারে ফ্রেশ একটা ইউনিট। ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আপনাদের খুবই লাগছে। তেলের গাড়ি না সিএনজি আছে?
এটা হলে গিয়ে আপনার তেলের গাড়ি ভাই, 29 লক্ষ টাকা, আসলে কমবে। জি হ্যাঁ,
ভাই এটা থেকে শুরু করবেন, এটা কোনো দেখাবেন?
আমরা এটা কাজ মানে ওয়াশ পালিশ করা হচ্ছে, উঠে নিয়ে মানে নেওয়া হয়েছে যে এটা ওয়াশ পালিশ করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ও জাস্ট নেওয়া হয়েছে, এখন জাস্ট ওয়াশ পলিশ করবেন আর কি।
হ্যাঁ, এটা 2000 নিশান স্টাইল 2011 মডেলের সানরুফ সহকারে আছে।
এটা নিশান এক্সেন মডেলের কত? 11 মডেল। ও আচ্ছা, সানরুফ সহ।
আর আমরা 2012-রও দেখাবো পরে, আছে ওটা আমরা দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এটা হচ্ছে রেজিস্ট্রেশন কত সুরজ ভাই?
এইটা 2011 মডেলের 17-তে রেজিস্ট্রেশন।
সো এটা কিন্তু একেবারে র। আমরা আসলে রটা দেখার কারণ হচ্ছে যে ওনাদের এখানে কিভাবে গাড়িগুলো আসে ওইভাবে আমরা জাস্ট দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে কি মানে কি টাইপের গাড়ি ওনারা কালেকশন করে। নর্মালি আপনি দেখবেন যে অনেক জায়গায় অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি আনে, তারপরে ওগুলো ঠিকঠাক করে বিক্রি করে, বাট এখানে দেখেন একেবারে র গাড়ি, কোনো ওইভাবে স্ক্র্যাচ স্ক্র্যাচ নাই, হালকা পাতলা আছে। এগুলো জাস্ট হালকা জাস্ট ওয়াশ পলিশ করেই তারা কিন্তু এখানে ডিসপ্লে দিয়ে দিবে। তো আমরা জাস্ট আজকে দেখানোর জন্য আপনাদের এই গাড়িটা দেখালাম যে তারা আসলে কি টাইপের গাড়ি কালেকশন করে। এটা প্রাইস কেমন পড়বে সবুজ ভাই?
এইটা অ্যাজ it is যেভাবে আছে, মানে কোনো কাজ নাই, এটা কনফার্ম করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সামান্য একটু টাচ আপ পিছনে একটু আছে, চাইলে করতে পারেন, না করলে কোনো অসুবিধা হবে না, ওই ক্ষেত্রে অসুবিধা হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নেই।
আপনার এটা পড়বে আপনার 20,50,000 টাকা, সানরুফ সহকার পাবে কিন্তু 2011 মডেলের গাড়ি এত কম প্রাইসে।
20,50,000 টাকা হচ্ছে সানরুফ সহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি আমাকে আগেই বারবার বলতেছেন কম প্রাইসের মধ্যে কোনটা হবে, যদি ওই ক্ষেত্রে বলে এটা কম্পেয়ার করে নিতে পারবে, এইটা আশা করি।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে আমি বলতেছিলাম যে ভাই, আমি তো মাঝে মাঝে অনেক সময় দেখি যে অন্যান্য শোরুম থেকে আপনাদের অনেকগুলো গাড়ি অনেক কম দামে পাওয়া যায়, তো ওগুলো আমার একটু দেখান।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ, এই কারণে এইটা সানরুফ সহকারে ম্যাক্সিমাম কিন্তু হার্ডটপ গাড়ি, এটা কিন্তু সানরুফ সহকারে আছে, যদি কেউ চায় ইনশাল্লাহ সে নিতে পারবে।
তো এটা হচ্ছে তেইশ এমন একটা গাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, হার্ড টপ গাড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিতে পারে। আচ্ছা, দেন এটা হচ্ছে আপনার টয়োটার হাইলাক্স সার্ভ।
এটা টয়োটা হাইলাক্স সার্ভ,
এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা গাড়ি, বিশেষ করে আপনার দুবাই সৌদিতে খুব চলে, বাংলাদেশে খুব রানিং চলে। মডেলের কত এটা?
এটা 97-এর মডেল।
আচ্ছা আচ্ছা, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, সানরুফ আছে, আর হেভি একটা গাড়ি। সিসি কত এটা সবুজ ভাই?
এটা সিসি হচ্ছে আপনার 2400 সিসি,
2400 হচ্ছে সিসি। সিট কয়টা?
এটা 5 সিট
আচ্ছা, আর আপনার তেলের গাড়ি না সিএনজি গ্যাস কিছু করা আছে?
না, এটা এলপিজি করা আছে।
ও আচ্ছা, এলপিজি করা আছে। প্রাইস কত পড়বে এটা?
এইটা পড়বে আপনার 12 লাখ টাকা
12 লক্ষ টাকা। তো মাত্র 12 লক্ষ টাকায় আপনারা হাইলাক্স সার্ভ পাচ্ছেন। এই পাশে হচ্ছে আপনার প্রিমিও, এটা হচ্ছে মডেলের কত?
প্রিমিয়াম। এইটা 2019-এর মডেল, 2023-এ রেজিস্ট্রেশন করা, একেবারে কম মাইলেজ।
19-এর মডেল, মানে একবারে রিকন্ডিশন বলতে পারেন।
এটা আমাদের কিন্তু নতুন আমরা দিছিলাম, আমাদের নিজেদের একজন লোককেই দেওয়া হয়েছিল, একেবারে নতুনের আপনার মাইলেজটা খুবই কম পাবেন, অনলি 27,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মাত্র 27,000 মাইলেজ। তো রিকন্ডিশন গাড়ি না কিনে এই গাড়িটা আপনারা দেখতে পারেন, কারণ রিকন্ডিশন গাড়ি কিনতে যে টাকা খরচ হবে সেম স্বাদ পাবেন গাড়িটা, সেম ফিচার সেম কিছু। এটা কয় টাকা কমে পাবে ভাই রিকন্ডিশন থেকে?
এইটা আমি রিকন্ডিশন থেকে কমে পাবে সেটা বলতেছি না, আমি এটার প্লাস পয়েন্টটা বলি, যাকে দেওয়া হয়েছিল মেবি উনি 7,000-এর মতো চালাইছে, অনলি 7,000-এর মতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 7,000।
কারণ আমরাই রিকন্ডিশন গাড়ি সেল করছিলাম, উনি আমাদের থেকে দিয়ে আবার করোলা ক্রস নিচ্ছে, তা আমরা বলতে পারবো যে গাড়িটা কতটুকু উনি চালাইছে, সামান্য পরিমাণ চালাইছে, মানে 7,000 এটা তেমন কিছুই না, মেবি 7,000-এর মতোই চালাইছে।
হুম হুম, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, কিছুই না, মানে রিকন্ডিশন বলতেই পারেন। হ্যাঁ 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 হ্যাঁ,
এইটা একদম অরিজিনাল, আপনার এটা যে নিবে খুবই ভালো একটা ফ্রেশ গাড়ি পাবে, কোথাও কোনো আচর নাই, এটা 100% একদম পিওর মাইলেজ আছে, দেখতে পারেন।
হুম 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 হুম,
এটা পুরোটা আমরা একটু দেখাই, ভিতরটা একটু ভালো করে দেখাই।
আচ্ছা আচ্ছা। সো এটা হচ্ছে বাংলাদেশে মাত্র 7,000 কিলোমিটার চলছে, 2019-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন। মানে যারা রিকন্ডিশন গাড়ি নিতে যাচ্ছেন তারা কিন্তু এটা একবার নিঃসন্দেহে দেখতে পারেন, আপনাদের ভালো একটা অ্যামাউন্ট সেভ হয়ে যাবে। এই যে মাইলেজ হচ্ছে 27,000, 20,000-এ মনে হয় তারা বিক্রি করেছিল, আর 7,000 হচ্ছে আপনার বাংলাদেশে এসে চালাইছে এই ভদ্রলোক। তো এই যে দেখেন গাড়িটা, আপনারা মানে অবাক হয়ে যাবেন। এই ধরনের সুযোগ কিন্তু খুব কম আসে। হ্যাঁ, আপনি হয়তো বা 50টা শোরুম খুঁজে এই ধরনের একটা গাড়ি পাবেন, সবসময় এই ধরনের গাড়ি পাওয়া যায় না, মানে এই ধরনের জাস্ট নর্মাল ইউজ একটা গাড়ি। প্রাইস কত পড়বে এটা সবুজ ভাই?
এইটা 36,50,000 টাকা পড়বে।
36,50,000 টাকা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে এখানে এলিয়ন একটা গাড়ি, এটার মডেল হচ্ছে কত?
এটা 10-এর গাড়ি, 10-এর গাড়ি, এটা 11-তে রেজিস্ট্রেশন করা।
10-এর গাড়ি। আচ্ছা, 10-এর গাড়ি, 11 রেজিস্ট্রেশন, সিএনজি এলপিজি না তেল?
এইটা আপনার মেবি একটু দেখে বলতে হবে।
আচ্ছা, তো এটা হচ্ছে 10-এর মডেল।
ভিতরটা একটু দেখান।
হ্যাঁ হ্যাঁ, ভিতরটা আমি দেখাচ্ছি। তো এটাও কিন্তু অনেক ফ্রেশ গাড়ি, এই যে দেখেন অনেক ফ্রেশ গাড়ি। তো আসলে গাড়ির কালেকশন কিন্তু অনেক। হ্যাঁ, এই যে আমি একটু দেখাই আপনাদের, প্রচুর গাড়ির কালেকশন। এই জন্য আসলে তাদের মনেও থাকে না কোনটাতে আসলে এলপিজি করা, কোনটাতে সিএনজি করা, এই জন্য আসলে কনফিউশন আর কি।
এটা তেলের গাড়ি, এটা তেলের গাড়ি।
তো এটা হচ্ছে সম্পূর্ণ তেলের গাড়ি এবং রেগুলার গাড়ি ঢুকতেছে বের হচ্ছে। আর প্রাইস কত পড়বে এটা?
এইটা পড়বে আপনার 21 লাখ টাকা পড়বে।
21 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে এখানে আপনার হ্যাভেল নাকি?
একটা হ্যাভেল, জি, এটা 2018 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা।
হ্যাভেল H2 মডেলের কত এটা সুরজ ভাই? আচ্ছা, টু টোন কালার না?
হ্যাঁ, টুটন কালার।
আর এটা হচ্ছে সানরুফ আছে না?
হ্যাঁ, সানরুফ অবশ্যই আছে। এটা কিন্তু ছোট সানরুফ যেটা বলে, মুন্ডুপটা নাই, এটা শুধু অনলি সানরুফটা আছে।
তো সানরুফ অবশ্যই আছে। আচ্ছা, মিনি সানরুফ। হ্যাঁ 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 হ্যাঁ, সেই যে দেখেন ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস,
যেটা তেলের গাড়ি এটা কিন্তু।
সম্পূর্ণ তেলে চালিত গাড়ি। তো এই metro cars এ কিন্তু আপনারা সব ধরনের ব্র্যান্ডের গাড়িই পাবেন। নর্মালি আপনারা চায়না থেকে শুরু করে জার্মানি, তারপর হচ্ছে আপনার ফ্রান্সের, তারপর হচ্ছে জাপানি, সব গাড়ি পাবেন। প্রাইস কত?
মাইলেজটা একটু দেখাইতে পারেন, খুবই কম আছে এটা।
আচ্ছা, মাইলেজটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, মাইলেজ হচ্ছে, আচ্ছা ওডোমিটার হচ্ছে এটা, মাইলেজ কত এটা?
মাইলেজ আছে ওই যে কিলোমিটার দেওয়া আছে, এই যে আপনার 31,881।
ও আচ্ছা, আচ্ছা 31,881 মাত্র। এটা ব্র্যান্ড নিউ কেনা হয়েছিল সুরজ ভাই, ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
হ্যাঁ, এগুলো তো ব্র্যান্ড নিউ আসে, এগুলো একদম জিরো মাইলেজে আসে। আর এইটা পড়বে আপনার 23 লাখ টাকা।
প্রাইস কত পড়বে এটার? 23 লাখ টাকা। দেন এটা দেখাই, এটা হচ্ছে এক্স নোহা নাকি স্মার্ট,
এটা হ্যাঁ, এটা 2 দরজা পাওয়ার, পুশ স্টার্ট।
2000 পাওয়ার টু স্টার্ট। তো এটা মডেলের কত সুরজ ভাই?
এটা 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন করা,
2010-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে, তো এটা লক করা আছে, সমস্যা নাই।
সিএনজি করা আছে, ডোরটা মেবি লক করা আছে। হ্যাঁ,
তো এটা কিন্তু, আর এগুলো কিন্তু আপনারা যে কোনো সার্ভিস চেক করে নিতে পারবেন, তো সেক্ষেত্রে কোনো টেনশন নেই। প্রাইস কত পড়বে এটা?
এটা 20,80,000 টাকা পড়বে।
20,80,000 টাকা আস্কিং, আসলে অবশ্যই অনার করা হবে। দেন এখানে কিন্তু একটা রিকন্ডিশন ইউনিট আছে, এটা হচ্ছে হাইব্রিড নাকি?
হাইব্রিড, এটা 2018 মডেলের গাড়ি আপনার, এটা রিকন্ডিশন, আর রিকন্ডিশন যদি আরও চাই সেটাও দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সেটা দেয়া যাবে। আচ্ছা, সেটা হচ্ছে 18 মডেলের গাড়ি, আর রিকন্ডিশন অ্যাভেলেবেল তাদের আছে। এই গাড়ি বাদও এলিয়ন প্রিমিয়াম, অ্যাকোয়া, সিএইচআর, অন্যান্য গাড়ি আছে, হ্যারিয়ার আছে। তো এগুলো কিন্তু চাইলে আপনারা দেখতে পারেন। তো এটা হচ্ছে দরজা আপাতত অফ করা আছে অটোটা। এই হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, এই হচ্ছে সিলিং। তো এটা রিকন্ডিশন গাড়ি দেখানোর কিছু নেই। প্রাইস কত পড়বে এটা সুরজ ভাই?
এটা আমাদের 34 লাখ টাকা আস্কিং, আসলে কিছুটা ইয়ে করে যাবে।
আচ্ছা, কিছুটা ইনশাল্লাহ অনার করবে। এদিকে হচ্ছে একটা আপনার বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা গাড়ি, টয়োটা রাশ।
টয়োটা রাশ 1500 সিসি, যেটা সবাই খোঁজ করে, এটা দেখাতে পারে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। তো এটা হচ্ছে 15 সিসির একটা জিপ গাড়ি। মডেল ইয়ার কত এটা?
এটা 2010-এর মডেল, 2000 আপনার 14-তে রেজিস্ট্রেশন করা।
10-এর মডেল। আচ্ছা, 2014-তে রেজিস্ট্রেশন করা, এলপিজি করা আছে না তেলের?
এটা এলপিজি, মেবি এলপিজি করা আছে, আমি একটু দেখে দিচ্ছি।
আচ্ছা, লক আছে এটা।
এটা লক করে রাখছে, এটা এলপিজি করা আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে? এলপিজি করা, প্রাইস কত পড়বে?
এইটা 15 লাখ টাকা পড়বে ফিক্সড একদম।
আচ্ছা আচ্ছা, 15 লক্ষ টাকা হচ্ছে ফিক্সড। আসার পর অবশ্যই অবশ্যই অনার করা হবে। দেন এখানে কিউট একটা গাড়ি আছে, ব্লু কালার, এটা অ্যাকোয়া না?
জি, এটা অ্যাকোয়া,
মডেলের কত?
এটা 2013 মডেলের অ্যাকোয়া, পুশ স্টার্ট। এটা খুবই, কালারটা কিন্তু অসাধারণ একটা কালার।
কালারটা অনেক সুন্দর, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন। এবং এটা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন কত এটা?
এটা 2018-তে রেজিস্ট্রেশন করা,
আচ্ছা আচ্ছা, সো আমি আরেকটা জিনিস দেখা দিচ্ছি, অ্যাকোয়াতে কিন্তু অনেক জায়গায় আপনার সামনের সিটে আপনার এই যে হ্যান্ডরেস্টটা পাওয়া যায় না, হ্যাঁ। সো এটা কিন্তু এটা সাথে আছে, সো এটা একটা প্লাস পয়েন্ট, কারণ হ্যান্ডরেস্টটা পাওয়া যায় না, বাইরে থেকে অর্ডার করতে হয়, ওখানে আবার একটা ভালো অ্যামাউন্ট খরচ হয়ে যায়। সো এটা আপনারা জেনে রাখতে পারেন, এটা যারা অ্যাকোয়া কিনবেন। এ হচ্ছে ব্যাক সাইড।
ফ্রেশ আছে। এটা পিছনে লক আছে, লক করা আছে।
আচ্ছা, প্রাইস কত পড়বে এটার?
এইটা 13 লাখ টাকা পড়বে।
13 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ অনার করা হবে। আর এটা হচ্ছে বেজ ইন্টেরিয়র, পুশ স্টার্ট, কি স্টার্ট হলে আবার দাম একটু কমে যেত। তো দেন হচ্ছে আমরা একটা, এটা কি
এটা টয়োটার মধ্যে মার্ক 2, এইটাও মেবি আমাদের বায়না হয়ে গেছে।
মার্ক 2? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া হবে।
এটা কারো যদি মার্ক 2 লাগে কল করতে পারে, আপনি একটু শুধু দেখা দিতে পারেন।
আচ্ছা, তো এটা হচ্ছে আপনার প্রিমিয়াম মডেলের কত এটা?
প্রিমিও 2018, এটা
2018 মডেলের প্রিমিয়াম, রেজিস্ট্রেশন কত?
21-এ, এটা
21-এ হচ্ছে রেজিস্ট্রেশন।
এপিএক্স প্যাকেজের যেটা
আচ্ছা, এটা হচ্ছে এপিএক্স প্যাকেজ, সেটা হচ্ছে আপনার পাওয়ার সিট না?
পাওয়ার সিট, অবশ্যই পাওয়ার সিট হবে।
পাওয়ার সিট থাকবে। এই যে দেখেন ভিতরে কিন্তু খুবই সুন্দর, মাইলেজ হচ্ছে মাত্র 52,000, জাপান বাংলাদেশ মিলে হচ্ছে কালারটা। আর এই হচ্ছে আপনার সিলিং, আর এই হচ্ছে আপনার ব্যাক সাইড। তেলের গাড়িটা নাকি?
তেলের গাড়ি, তেলের গাড়ি।
প্রাইস কত পড়বে?
এইটা পড়বে আপনার 36,50,000 ফিক্সড, 50।
36.50 হচ্ছে ফিক্সড। সেক্ষেত্রে ওইটাই নেওয়াই তো ভালো ভাই, 2019-এর 36.50।
আসলে ওটা অবশ্যই ভালো। ওটার একটু ইয়ে হলো কি, ওটা ধরেন ফ্রেশ গাড়ি, অসাধারণ গাড়ি, কিন্তু রেড কালার তো, কালার ক্ষেত্রে একটু ভেরিফাই করে, সামান্য একটু ভেরিফাই করে, দেন ওই কারণেই ওটা একটু আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই জাস্ট কালারের জন্য। আচ্ছা আচ্ছা, ওইটা ব্যাপার না, বুঝতে পারছি। তো এটা হচ্ছে আপনার আরেকটা H2
এটাও আপনার হ্যাভেল H2, এটা 2020 মডেলের গাড়ি, 2021-এ রেজিস্ট্রেশন করা।
20-এর। আচ্ছা, তো এটা হচ্ছে সানরুফ না?
এইটা অনলি 19,000 মাইলেজ চলছে।
মানে একবারে ব্র্যান্ড নিউ কেনা, জাস্ট বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এসিটা একটু আমরা গ্যাস ই করতেছি, এসিটা আমরা দেখা দিব।
আচ্ছা আচ্ছা, গ্যাসের এটা সার্ভিস করাচ্ছেন আর কি। আর এই হচ্ছে সানরুফ, প্যানোরামিক সানরুফ। প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা সানরুফ মোটর দুটোই পড়বে, এটা পারবে।
দুইটাই পড়বে। প্রাইস কত পড়বে?
এইটা আমাদের আস্কিং হলো 25,50,000 টাকা, ফাইনালি 25 হলে আমরা ছেড়ে দেবো ফিক্স।
আচ্ছা, 25 হলে ছেড়ে দেবেন। দেন হচ্ছে এখানে একটা পাজারো আছে, যারা একটু কমের মধ্যে পাজারো যাচ্ছেন, মডেলের কত?
এইটা ননি পাঁচ আমাদের কত মডেলে?
ও 97, এটা 2004 রেজিস্ট্রেশন করা।
97, 2004-এর রেজিস্ট্রেশন, আর 7 সিটের গাড়ি, রানিং গাড়ি দেখতে পারেন। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, সানরুফ তো আছে সাথে। আচ্ছা, প্রাইস কত পড়বে এটা সজবে?
এটা 13 লাখ টাকা পড়বে।
13 লক্ষ টাকা। দেন হচ্ছে হ্যাভেল H9।
H9 2019-এর মডেল, 2019-এর রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এটাও ব্র্যান্ড নিউ।
এইটা একদম অ্যাজ লাইক প্রাডো, সানরুফ মুডরুফ দুটোই দেওয়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাট প্রাডো থেকে অনেক বেশি ফিচার এতে আছে।
হ্যাঁ, ওই দিক থেকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং এটা সিসি হচ্ছে মাত্র 2000, আর মাইলেজও দেখেন মাত্র 86,000 চলছে। তো ফ্রেশ একটা ইউনিট। এগুলো তো পার্টস অ্যাভেলেবেল আছে এখন সবই আচ্ছা, এই যে দেখেন, প্রাইস কত পড়বে এটা?
হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল আছে। এইটা আমাদের 45 লাখ টাকা আস্কিং, 44 হলে ফাইনালি আমরা ছেড়ে দেবো, একদম ফিক্সড, এটা ফিক্সড, এটা কমবে না।
আস্কিং, ফাইনালি ছেড়ে দিবেন। দেন হচ্ছে ফিক্সড প্রাডো।
এটা অসাধারণ একটা প্রাডো। এই প্রাডোটা আমি একটু বলি, এটা 2004-এর প্রাডো, রেজিস্ট্রেশন কিন্তু 2017-তে, একদম আনটাচ অবস্থায় আছে, কোথাও মানে কোথাও কোনো খোলা কাটা কিচ্ছু নেই।
হুম হুম হুম,
যেই নে এটা যে আমরা একদম ইয়ে করে দিতে পারবো। আপনার ম্যানুয়াল গিয়ার, হার্ডটপ গাড়ি।
আচ্ছা, হুম হুম হুম,
এই গাড়িটা দেখতে পারেন, যে যদি কারো মানে প্রাডো লাগে, ওই ক্ষেত্রে 2004-এর মডেল, 2017-তে রেজিস্ট্রেশন করা কিন্তু,
আচ্ছা, তো এটা হচ্ছে 7 সিট না?
7 সিটের।
ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, তেলের না কি করা আছে এটাতে?
এইটা তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি। প্রাইস কত হবে এটা?
এইটা পড়বে আপনার আমাদের আজকে 30 লাখ টাকা।
30 লক্ষ টাকা হচ্ছে আজকে, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন কোনটা দেখাবেন? ওদিকে চলে যায় না?
আমরা এটা বক্স অর্গানটা দেখা দিয়ে দিতে পারি। এটা 2008-এর গাড়ি, যদি কারোর লাগে, বা 2008-এর রেজিস্ট্রেশন করা, আপনার এটাতে ইঞ্জিনটা চেঞ্জ, টয়োটা লাগানো ইঞ্জিন, যদি কারো লাগে নিতে পারবে।
আচ্ছা দেখেন, 2008-এর। আচ্ছা আচ্ছা, প্রাইস কত পড়বে?
এইটা পড়বে আপনার 18 লাখ টাকা।
18 লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে এখানে একটা হোন্ডা সিভিক আছে।
হোন্ডা সিভিক
আচ্ছা, এটার মডেল ইয়ার কত?
2012 মডেল,
2012-র মডেল, রেজিস্ট্রেশন 14-তে রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ার না?
2014-তে, ম্যানুয়াল গিয়ার।
তো এটা কিন্তু অনেক অনেক কম দামে আপনারা পাবেন, মানে অবাক হয়ে যাবেন যে এত কম দামে সিভিক। তো দেখেন ভিতরে হচ্ছে leather seat, beige interior. Leather seat কি এটা ভাই অরিজিনালটা না?
হ্যাঁ, এটা অরিজিনাল লেদার।
গাড়ির সাথে আসে। প্রাইস কত পড়বে এটা?
এইটা পড়বে আপনার 12 লাখ টাকা।
12 লক্ষ টাকা। দেন হচ্ছে আপনার প্রোটন না, মালয়েশিয়ান গাড়ি।
জি,
এটার মডেলের কত?
এটা 2015 মডেলের গাড়ি,
2015 মডেলের গাড়ি। আর রেজিস্ট্রেশন কত? 15-ই 16-তে।
2016-তে।
আচ্ছা, 16-তে হচ্ছে রেজিস্ট্রেশন। কালারটা কিন্তু খুব সুন্দর, গোল্ডেন বেস কালার, ভিতরেও সুন্দর না, মানে দাম অনুযায়ী অনেক সুন্দর না?
শুধু কালার না, ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর গাড়ি, ওরা অনেক সুন্দর করছে।
ওই যে ওয়াও, আসলে কিন্তু সুন্দর। দেখেন খুবই সুন্দর। এগুলো হচ্ছে টয়োটার হলে তো গাড়ির দাম অনেক হয়ে যেত, ঠিক না ভাই?
জি জি।
আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর, বাইরে ভিতরে যেটাই বলেন, পিছনে বলেন, সব দিক দিয়ে কিন্তু একবারে ক্লাস। প্রাইস কত পড়বে?
বসেন। এইটা পড়বে আপনার ফিক্সড 12 লাখ টাকা।
12 লক্ষ টাকা হচ্ছে ফিক্সড প্রাইস। তো এখন আমরা চমৎকার একটি রেড কালারের গাড়ি দেখাবো। রেড না, এটা হচ্ছে আপনার মেরুন কালার না, রেড ওয়াইন কালার।
জি জি।
মডেলের কত এটা?
এটা 2008-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, এটা হচ্ছে নিসান সানি 2008-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, আর পেপারস কমপ্লিট করা আছে ভাই না?
হ্যাঁ, পেপার আপডেট পাবে।
সিসি কত হবে এটা?
এটা 1300 সিসি হবে।
1300 সিসির একটি গাড়ি, ভিতরে কিন্তু খুবই চমৎকার। ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন, একেবারে টিপটপ একটা গাড়ি। ও আর্মরেস্টও আছে দেখেন, মানে খুবই ফ্রেশ।
হ্যাঁ, অবশ্যই, একদম ভিতরটা কিন্তু খুবই সুন্দর একটা গাড়ি,
এই যে দেখেন ভিতরে কিন্তু, হ্যাঁ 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 হ্যাঁ, নিশান সানি এর আগে আমি অনেক করেছি, মানে এই ধরনের ফ্রেশ আসলে খুব কম পাইছি, মানে বোঝা যায় না যে 2008-এর মডেলের গাড়ি যে এটা, মানে এত ফ্রেশ।
অ্যাজ লাইক নিউ একদম। দেখেন
তেলের গাড়ি না এলপিজি করা আছে ভাই?
এটা আমি একটু সামনে দেখি বলি,
আচ্ছা, তো এটা হচ্ছে এই ব্যাক সাইড দেখেন, একেবারে টিপটপ একটা গাড়ি, পছন্দ হওয়ার মতো গাড়ি। নিশান সানি যারা নিতে যাচ্ছেন আমার মনে হয় নিঃসন্দেহে গাড়িটা দেখতে পারেন, ইনশাল্লাহ আসার পর পছন্দ হবে। এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের গাড়ি একদম।
প্রাইস কত পড়বে?
এইটা 8.5 লাখ টাকা পড়বে।
8.5 লাখ টাকা।
জি,
তো 2008-এর মডেল গাড়ি মাত্র 8.5 লাখ টাকা। দেন হচ্ছে নিশান জুকি, মডেলের কত এটা?
ঝুঁকি। এটা 2012 মডেলের গাড়ি,
2012 মডেলের নিশান জুকি, সিসি হচ্ছে 1500।
1500।
রেজিস্ট্রেশন কত এটা সবুজ ভাই?
এটা রেজিস্ট্রেশন কত? 15 বা 16-তে হবে।
15 বা 16-তে হবে, দেখতে পাচ্ছেন। আসলে নিশান জুকি সম্বন্ধে সবাই জানেন, বিশেষ করে যারা শৌখিন তারা কিন্তু এই গাড়িটি ইউজ করেন। রিম চাকা কিন্তু চারটা চাকা নতুনই আছে না?
হ্যাঁ, প্রায় নতুন অলমোস্ট।
আচ্ছা আচ্ছা, প্রায় নতুনও আছে। তো এটা একটা প্লাস পয়েন্ট। প্রাইস কত পড়বে এটা?
এইটা ফাইনালি আপনার ফিক্সড 13 লাখ টাকা পড়বে।
13 লক্ষ। এক্সিও হাইব্রিড না?
হাইব্রিড। এটা 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা, হাইব্রিড গাড়ি।
মডেলের কত? আচ্ছা আচ্ছা, তো এই গাড়িটার কিন্তু ভাই একটা বড় সুবিধা আছে, আপনি জানেন কি কোন তো? কালার, এই কালার একটা সুবিধা আছে,
এই কালারটা খুবই রেয়ার।
রেয়ার প্লাস এই কালারটা আপনার যখন আপনার ক্যান্টনমেন্টে ঢুকবেন এটা কিন্তু চেক করে না, ওরা ভাবে যে এটা নেভির গাড়ি।
আর
আমি প্রায় মানে 20 থেকে 25 বার গেছি, একদিনও চেক করে নাই ভাই।
হ্যাঁ, ম্যাক্সিমাম নেভি গাড়িগুলো, হ্যাঁ
তো এটা আসলে বলাটা ঠিক হয় নাই, তারপর জাস্ট বলে দিলাম আর কি, নাহলে এটার আবার ফায়দা নিবে অনেকে।
না,
তো এটা ক্যান্টনমেন্ট বলেন, আর্মিদের যে কোনো জায়গায় বলেন, কোথাও চেক করে না, এটা দেখলে ছেড়ে দেয়। তো এই যে ভিতরের অবস্থা, এই যে মাইলেজ মাত্র 65,000।
এটা একজন ব্যাংকারের গাড়ি, এটা বলে দিলাম এই কারণে।
আচ্ছা, এটা হচ্ছে একজন ব্যাংকারের গাড়ি। সো দেখতে পারেন কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর। তো এই হচ্ছে ব্যাক সাইড, প্রাইস কত পড়বে?
এইটা 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমরা উঠাইছি যে দুদিন হয়েছে, 16 লাখ টাকা পড়বে।
আচ্ছা, 16 লক্ষ টাকা। 16 লক্ষ টাকা হচ্ছে আস্কিং, আর সব কিছু আপনার চাইলে চেক করে নিতে পারবেন।
চাইলে যে কেউ চেক করে নিতে পারবে, ব্যাটারি প্লাস ব্রেক বুস্টার। হ্যাঁ অবশ্যই যে কোনো জায়গা থেকে ওনারা পরীক্ষা টেস্ট করে নিতে পারবে।
তো এটা হচ্ছে আরেকটা প্রিমিও, এটার মডেলের কত?
2012 মডেলের গাড়ি এটা।
2012 মডেলের প্রিমিও। রেজিস্ট্রেশন কত এটা সবুজ ভাই?
এইটা 15-তে,
15-তে হচ্ছে রেজিস্ট্রেশন। সো অনেকে কিন্তু 2010, 11, 12 প্রিমিওর জন্য প্রায় ইনবক্স করেন, কমেন্টস করেন।
কম বাজেটের মধ্যে কিন্তু আছে গাড়িটা ভাই।
আচ্ছা, এটা কম বাজেটের মধ্যে কত টাকা পড়বে?
এইটা ফাইনালি 12,50,000 টাকা পড়বে।
12,50,000।
জি,
12,50,000 কেমনে ভাই?
সরি 22,50,000 টাকা, সরি আমি একটু,
22,50,000 টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। দাম রিজনেবল, এগুলো আপনার 23-24-এর নিচে কোথাও নাই, কোথাও নাই।
হ্যাঁ মানে প্রিমিও হিসেবে ভাই এক্সিও প্রিমিও এত দাম বেড়ে গেছে। আমাদের শোরুমে কিন্তু এক্সিও প্রিমিও খুবই কম দেখবেন, কারণ আমরা যে টাকা দিয়ে উঠাই কাস্টমার ওই প্রাইসটাই বলে, এই কারণে খুবই কম উঠানো হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই বুঝতে পারছি। এখানে হচ্ছে একটা প্রিয়াস আছে আনরেজিস্টার্ড।
পিয়াস 2017 মডেল দেওয়া যাবে, 2018 দেওয়া যাবে, যদি কারো লাগে অবশ্যই নক দিলে আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, নক দিতে ইনশাল্লাহ। এদিকে হচ্ছে হ্যাভেল আরেকটা আছে, এটা কি S2?
এটা হ্যাভেল S2 2018 মডেলের গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা,
এটার ভিতরেটা ইন্টেরিয়রটা অনেক ফ্রেশ একটা ইন্টেরিয়র আছে, দেখতে পারেন এটা।
সানরুফ আছে এটাতে না?
এটা আনকমন।
সো তিনটা টোটাল S2 এখন বর্তমানে তাদের কাছে আছে। এটার মাইলেজও কম, 46,000-এর মতো চলছে এবং ভেতরে কিন্তু খুবই ফ্রেশ দেখেন। আর এটা হচ্ছে অরিজিনাল লেদার সিট না ভাই?
এটা এভাবেই পাইছি আমরা।
এইভাবেই আছে আর কি। আর্মরেস্ট আছে, ওয়াও, ভিতরে কিন্তু আসলে খুব সুন্দর দেখেন, মানে পছন্দ হবে। S2 যারা নিতে চান দেখতে পারেন। প্রাইস কত পড়বে এটা?
এইটা পড়বে আপনার 23 লাখ টাকা পড়বে।
23 লক্ষ টাকা হচ্ছে আস্কিং, আসার পর অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে এখানে একটা নোয়া স্কোয়ার আছে না,
স্কোয়ারটা মেবি আমাদের হয়ে গেছে, এটা আমরা না দেখাই।
হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা দেখেন।
হ্যাঁ এটা জিডিআই
তো এটা হচ্ছে জিডিআই মিনি পাজেরো না?
মিনি পাজারো, ওটা 2001-এ,
এটার মডেলের কত? তো এটার মডেলের হচ্ছে 2001-এ। রেজিস্ট্রেশন কত এটা সবুজ ভাই?
সরি 2009 রেজিস্ট্রেশন করে এটা।
9 হচ্ছে রেজিস্ট্রেশন, দেখতে পারেন। এই গাড়িগুলা এর আগে আমি ওইভাবে দেখি নাই, বাট আজাদ ভাইয়ের শোরুমে দেখার পরে মাঝে মাঝে এই ধরনের গাড়ি আমি বাইরে দেখি। সো এই হচ্ছে অবস্থা। প্রাইস কত পড়বে এটা?
এইটা পড়বে আপনার 13 লাখ টাকা, আসলে কিছুটা কম।
13 লক্ষ টাকা, আসলে অবশ্যই অনার করা হবে। দেন হচ্ছে এখানে আরেকটা পাজেরো আছে, এটার মডেলের কত?
এটা প্রাডো 2004-এর প্রাডো, এটা প্রাডো রেজিস্ট্রেশনটা কত তো এটা 11 সিরিয়াল, এটা বলে দিতে হবে।
ও সরি, প্রাডো, 2004-এর প্রাডো। আচ্ছা, তো এটা হচ্ছে 7 সিট। 4 তো মনে হয় আরেকটা আছে ভাই না? সানরুফ আছে।
হ্যাঁ 4-এর আমরা ব্ল্যাক কালার যেটা দেখাইছিলাম ওটা 2017-তে রেজিস্ট্রেশন করা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আর এটা হচ্ছে এইটা পড়বে আপনার, এটাও 30 লাখ টাকা, অবশ্যই কিছুটা কমবে, কমবে।
কিছুটা অনার করা হবে। দেন হচ্ছে আরেকটা এক্সট্রাইল না?
হ্যাঁ নিশান স্টাইল,
আমরা প্রথম একটা এক্সট্রাইল দেখাইছিলাম, এটা হচ্ছে আরেকটা এক্সট্রাইল, এটা হচ্ছে হার্ড টপ। মডেলের কত এটা?
এটা 2012 মডেলের গাড়ি, 2018-তে।
রেজিস্ট্রেশন তেলের নাকি?
এটা তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি।
পজিশন হেডলাইট পাচ্ছেন, মেবি একজন ডাক্তারের গাড়ি।
এ হচ্ছে ভিতরের অবস্থা। প্রাইস কত পড়বে এটা?
এইটা পড়বে আপনার 22,80,000 টাকা ফাইনালি।
22 লক্ষ 80 ফিক্সড প্রাইস। চাকাগুলো কিন্তু হ্যাঁ
এইটার একটা প্লাস পয়েন্ট হলো ভাইয়া, ওইটা যদি কেউ নেয়, এটা মাল্টিব্র্যান্ড থেকে রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে রিসেন্টলি, আমরা লাগাইছি রিসেন্টলি।
ও লাগানো আছে। আচ্ছা আচ্ছা, তো এটা একটা বড় সুবিধা আর কি,
যদি তার, হ্যাঁ, এটা অনেকেই এই পুরান গাড়ি কিনতে গেলে ইঞ্জিনটা নিয়ে অনেক টেনশনে থাকে যে কয়দিন পর ইঞ্জিন চেঞ্জ করা লাগবে কিনা, ওই ক্ষেত্রে এটা খুবই ভালো একটা ইয়ে আছে।
টেনশনে থাকে, হ্যাঁ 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 চেঞ্জ হবে কি না। আচ্ছা, ওইটা দিয়ে মোটামুটি আরও 5-7 বছর এমনিতে চালাতে পারবে। দেন হচ্ছে এখানে আপনার এটা কি RAV4
Toyota RAV4 2010 মডেলের গাড়ি, 2021-এ রেজিস্ট্রেশন করা গাড়ি, অনলি 54,000 মাইলেজ চলছে, একদম কোথাও কোনো টাচ আপ কিচ্ছু করা হয়নি, অ্যাজ it is যেভাবে আছে ওভাবেই আছে গাড়ি, একদম নতুনের মতো।
প্রোডাকশন হেডলাইট আছে, মাত্র 54 বাংলা জাপান মিলিয়ে। আচ্ছা, সিসি কত এটার?
এটা 2006 মডেল থেকে কিন্তু 2400, এটাও 2400 সিসির গাড়ি।
24। প্রাইস কত পড়বে?
এইটা পড়বে আপনার 25 লাখ টাকা আমাদের আস্কিং, অবশ্যই কিছুটা কমবে, সামান্য কিছু কমবে।
25 লাখ টাকা হচ্ছে আস্কিং, কিছুটা অনার করা হবে। দেন এখানে একটা আছে ক্লুগার BMW KX5, এটা মডেলের কত?
হ্যাঁ, এটা 2005-এর গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন করা, ব্র্যান্ড।
ব্র্যান্ড নিউ। প্রাইস কত পড়বে এটা?
এইটা পড়বে আপনার 26 লাখ টাকা।
26 লক্ষ টাকা। আর এদিকে হচ্ছে আপনার ভক্সওয়াগন আছে, এটার মডেলের কত?
এটা বক্স ওয়ার্গান 2000 জার্মানির গাড়ি, 2014 মডেল, 2014 রেজিস্ট্রেশন করা, 1500 সিসি টার্বো ইঞ্জিন।
ও আচ্ছা, সিসি হচ্ছে 1500।
জি,
ভিতরে কিন্তু খুবই লাক্সারিয়াস, দেখেন খুবই লাক্সারিয়াস এবং ফ্রেমলেস গ্লাস। ওয়াও, এ হচ্ছে ব্যাক সাইড। প্রাইস কত পড়বে এটা?
এটা পড়বে আপনার 36 লাখ টাকা।
36 লক্ষ টাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শামসুল আলম আজাদ, metro cars এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। metro cars একটা নতুন অফার দিচ্ছে, সেটা হলে গিয়া প্রথম আজ থেকে এই মাসের মধ্যে যারা 5টা গাড়ি কিনবে, পরপর 5টা গাড়ি ক্রেতাদের মাধ্যমে এই ভিডিও দেখে পরপর 5টা কাস্টমারের মাধ্যমে লটারি হয়ে একজন যে বিজয় হবে তাকে আমি একটা এসি গিফট করব।
মানে এই ভিডিও দেখে গিফট করবেন। আচ্ছা আচ্ছা, তো নোমান ব্লগসের থেকে যারা আসবেন, ভাইয়াকে কেনার সময় অবশ্যই বলবেন নোমান ব্লগসের নাম। তো 5 জন হয়ে গেলে ভাইয়া লটারিটা দিয়ে দিবে। এটা একদিনের মধ্যে হতে পারে, দুই দিনের মধ্যে হতে পারে। 5টা সেল হওয়ার সাথে সাথে লটারিতে আমরা থাকবো, থেকে যে ভদ্রলোক পাবে তাকে আমরা এসিটা বুঝিয়ে দিব। এটাই তো ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো এটা কিন্তু দারুণ একটা অফার ইনশাআল্লাহ, যেহেতু অনেক গরম পড়ে গেছে, আপনারা চলে আসেন। আর নর্মালি তো আজাদ ভাইয়ের শোরুমে একটা জিনিস আমার কাছে ভালো লাগে যে সকল ব্র্যান্ডের গাড়ি পাওয়া যায় এবং কম দাম থেকে শুরু করে বেশি, মিড রেঞ্জ, সব রেঞ্জ। অনেক শোরুমে দেখবেন যে আপনার কম দামি গাড়ি রাখে, অনেক শোরুমে দেখবেন যে বেশি দামি রাখে, বাট আজাদ ভাইয়ের একটা শোরুম যেখানে আপনারা যে কোনো মানুষের এসে গাড়ি কিনতে পারবেন। এটাই তো আজাদ ভাই।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, আর আপনি তো এমনিতে নর্মালি যেহেতু অনেক গাড়ি আপনি লাভটা কম করেন, সেলটা বেশি করার টার্গেট, এই জন্য মূলত সবসময় ভাইদের হ্যাঁ হ্যাঁ বিতৃষ্ণা ভাই, হ্যাঁ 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 হ্যাঁ
সেলটা বেশি করি। যে পরিমাণ নোমান ভাই গরম পড়ছে, গরমে বিতৃষ্ণা, একেবারে মানুষ অস্থির। ওই কাস্টমার ফোন দিচ্ছে, বাট রোদ্রের কারণে গরমের কারণে বের হতে পারতেছে না, আসতেছে না।
বেরোতে পারতেছে না। হুম হুম
এই মানে মানে গরমে মানে মানুষ অস্থির হয়ে গেছে আসলে।
আচ্ছা আচ্ছা,
তার জন্যই চিন্তা করলাম যে একটা যে আমার পরপর এই 5টা গাড়ি যারা কিনবে, এই 5 জনের মধ্যে একটা লটারি করে একটা গাড়ি আমি metro cars এর পক্ষ থেকে সরি একটা এসি গিফট দিব।
হুম, দিবেন আর কি। আর এটা কিন্তু আসলেই দিবে ভাই, কারণ অনেকে অনেক কিছু মনে করতে পারেন। আমি একটু আগে ভাইকে বলতেছিলাম যে ভাই 5টা এসি দেন, ভাই এত তো আসলে সম্ভব না, আমার পরে নিজের পকেট থেকে দিতে হইব, আপনি একটা দেন।
আসলে নোমান ভাই, হ্যাঁ, সীমিত লাভ করে গাড়ি বিক্রি করি, সব মিলে দেখা গেলো 5টা গাড়ি এসি দিতে গেলে আপনার একটু টাফ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা দেন। হ্যাঁ হ্যাঁ, একটু টাফ হয়ে যাবে। তো চাইলে কিন্তু ভাই বলতে পারতো, ভাই কিন্তু বলতে পারতো হ্যাঁ 5টা দিব, কিন্তু আসলে ভাই আজাদ ভাই সত্য মানুষ, যেটা পারবে সেটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছে অফার ইনশাল্লাহ।
না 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 না,
তো আসেন ইনশাল্লাহ, আসলে এসি তো ইনশাল্লাহ কেউ না কেউ তো পাবেনই। আর সব থেকে বড় বিষয় হচ্ছে গাড়ি রিজনেবল প্রাইসে পাবেন, ভালো গাড়ি পাবেন।
রিকন্ডিশন বেশ কিছু গাড়ি নোমান ভাই আমার ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনার স্টকে আছে, রেডি আছে, পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
যার যে গাড়ি লাগুক রিকন্ডিশন এক্সচেঞ্জ করতে চাইলে যে পুরাতন গাড়ি দিয়ে নতুন গাড়ি নিবে সেই ব্যবস্থা আছে আমার কাছে।
হুম, আচ্ছা,
আর কেউ গাড়ি কিনেন বা না কিনেন, অনেকে আবার গাড়ি বিক্রি করতে চায়, ভালো কাস্টমার খুঁজতেছে, মিডিয়ার মাধ্যমে বিক্রি করতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
তো এই যদি পুরাতন গাড়ি বিক্রি করে আপনার বিক্রি করতে চান তাহলে সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করলে এক্সচেঞ্জ করতে চান, হ্যাঁ যেভাবেই ভালো লাগে কাস্টমারের যে এক্সচেঞ্জ করব, হ্যাঁ ঠিক আছে, পুরাতন দিয়ে নতুন পুরাতন দিয়ে নতুন নিবে, আবার পুরাতনটা বিক্রি করে শুধু বিক্রি করবে টাকা।
বা এক্সচেঞ্জও করতে চান সেটাও করতে পারবেন।
অনেকে ক্রাইসিসের জন্য গাড়ি বিক্রি করে, বা এটা তো একটা সম্পদ, হ্যাঁ আপদে বিপদে মানুষ পড়ে অনেক সময় গাড়ি বিক্রি করতে চায়, চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম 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 হুম,
আমরা গাড়ি কিনি, পুরাতন গাড়ি কিনি আমরা, তো চেষ্টা করব প্রত্যেকটা কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা।